হ্যালো, তো আজকেও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রতিদিনের মতন স্পাইসি ভিডিও আনিনি, আজকে হচ্ছে মানে কি বলতো, প্রতিদিন তো আমি মানে কাঁচা লঙ্কা খাওয়ার মানে যে কোনো একটা চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আসি। তো আজকে কোনো চ্যালেঞ্জের ভিডিও নয়, আর খাবার বলতে কি বলো, আজকে নিয়ে এসেছি অন্যরকম একটা ভিডিও। তো ভিডিওটা হচ্ছে আমি নিজেই ঘরে বানিয়েছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তবে বানানোটা দেখাতে পারলাম না, কারণ আমার মনে ছিল না যে আমি ভিডিওটা শ্যুট করবো। তো বানানোর পরে এখন মনে পড়ছে। যাই হোক, ছোটো মোটো একটা ভিডিও শ্যুট করা যাক, যেহেতু আজকে কোনো শ্যুট হয়নি, তো তার জন্য ছোট্ট একটি ভিডিও তোমাদের জন্য। তো চলো দেখান যাক তোমাদের। আর দেখার আগে তোমাদের বলছি, দেখানোর আগে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো। তো চলো দেখান যাক। এই দেখো, মানে কি বলতো, এই আলোটার জন্য, লাইটের আলোর জন্য একদম পুরো কেমন দেখায়। তো নিয়ে এসেছি হচ্ছে মুড়ি, মানে মুড়ি, শসা, কাঁচা লঙ্কা, তিন রকমের চানাচুর, আর হচ্ছে লেবু, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে মাখা করেছি। মাখা করার কারণটা বলি, আমাদের এখানে বাজারে মেশাল বিক্রি করে, তো আজকে মেশালটা বানানো হয়নি, যেহেতু আমার শরীরটা একটু খারাপ, এত কথা বলা যাচ্ছে না, যেহেতু আমার শরীরটা একটু খারাপ, তো তার জন্য কালকেও মেশাল খেয়েছিলাম, ভালো লেগেছে। তো আজকেও একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিলো, তো আজকে বানাইনি, তো তার জন্য দোকান থেকে আমি জিনিস এনে টুকটাক এগুলো এনেই তারপর বানাচ্ছি আর কি, মানে আমি আমি বানিয়েছি আর কি, ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো কেমন হয়েছে একটু জানাবে। আর তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই বানিয়ে খেয়ে নেবে, দেখবে লেবুটা একটু বেশি করে দেবে। মুড়িগুলো এরকম হয়ে গেছে লেবু লেবু আর শসার কারণে এমন হয়ে গেছে। দেখো একটু খাওয়া যাক। লেবু দেওয়ার কারণে সত্যি আমার ভীষণ ভালো লাগছে, কার কেমন জানি না। ঝালটা একটু কম হয়েছে, কিন্তু লেবুটা দিয়েছি না, এত আমার থেকে লাগছে, কারো থেকে কারো থেকে কি বলবো, ঘরে যেহেতু কেউ নেই তো কাউকে টেস্ট করাতে পারছি না, আমি একাই, আর ছেলে ঘুমোচ্ছে, তো তার জন্য আমি একা একাই খাচ্ছি। দারুণ হয়েছে সত্যি। এটার সাথে আরও কিছু দিলে ভালো হতো, যেমন কাঁচা চানা, মটর, এগুলো দিলে ভালো হতো।
তোমাদের যদি কারো এখন আমার দেখে খেতে ইচ্ছে করে, বানিয়ে নাও, আমার সাথে সাথে খেয়ে নাও, বানাও আর ভিডিও দেখতে দেখতে সাথে সাথে খাও। একটা লেবু পুরো অর্ধেক দিয়ে দিয়েছি। সত্যি একদম দারুণ টেস্ট হয়েছে। আমি বানিয়েছি বলে সেটা ভেবো না, তোমরাও বানিয়ে দেখতে পারো। শুধু তিন রকমের চানাচুর দিয়েছি, ঝাল চানাচুর, গ্রিন চানাচুর আর ভুজিয়া আর মুড়ি। বানিয়েছি হচ্ছে সরষাটা ঢাকাতে বানিয়েছি, নয়তো এরকম হতো না। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চ্যালেঞ্জ করে করে আমার সত্যি এখন কাঁচা লঙ্কা দেখলে মনে হচ্ছে আমার শরীর জ্বলতে থাকে। এভাবে খাচ্ছি বলে কেউ কিছু মনে করো না গো। আর ভিডিওটা হচ্ছে রাত্রেবেলায় শ্যুট করা, আর তার জন্য ভিডিওর কালারটা একটু অন্যরকম আসতে পারে, তো সবাই একটু মানিয়ে নিও। তো চলো বন্ধুরা, এগুলো আমি আস্তে আস্তে করে খাবো। আজকের ভিডিওটা এখানে ক্লোজ করি। সবাই ভিডিওটা কন্টিনিউ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।